পেঁয়াজ উৎপাদনে এবার বড় সাফল্য দেখিয়েছে বাংলাদেশ। মৌসুমের শেষ দিকে এসে দেশীয় পেঁয়াজেই বাজারের চাহিদা পূরণ হওয়ায় আমদানির প্রয়োজন পড়েনি বললেই চলে। এতে যেমন স্বস্তি ভোক্তা ও ব্যবসায়ীদের, তেমনি ভালো দাম পেয়ে খুশি কৃষকরাও। অন্যদিকে বাংলাদেশের রপ্তানি কমে যাওয়ায় বিপাকে পড়েছেন ভারতীয় কৃষক ও ব্যবসায়ীরা। বর্তমানে চট্টগ্রামের খাতুনগঞ্জের পাইকারি বাজারে দেশি পেঁয়াজ মান ভেদে কেজি প্রতি পঁচানব্বই থেকে একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। কৃষি বিভাগ জানায়, মৌসুম কিছুটা বিলম্বিত হলেও আগামী দশ দিনের মধ্যেই বাজারে উঠবে নতুন দেশি মুড়িকাটা পেঁয়াজ। ভোক্তারা বলছেন, দাম একটু বেশি হলেও দেশি কৃষক লাভবান হওয়াটা অর্থনীতির জন্য ইতিবাচক। পরিসংখ্যান বলছে, দেশে উৎপাদন ধারাবাহিকভাবে বাড়ছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বত্রিশ লাখ মেট্রিক টনের বেশি পেঁয়াজ উৎপাদিত হয়েছে, যা আগের দুই বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। ফলে আমদানি নির্ভরতা কমেছে। এবছর খাতুনগঞ্জ চাকতাই পাইকারি বাজারে ভারতীয় পেঁয়াজের দেখা মিলছে না। এর আগে বছরের এই সময়ে বাজার ভরে থাকত ভারতীয় পণ্যেই। ভারতের বিভিন্ন অঞ্চলে অতিরিক্ত সরবরাহ ও রপ্তানি কমে যাওয়ায় পাইকারি বাজারে দুই রুপি কেজি দরে পেঁয়াজ বিক্রির মতো পরিস্থিতি দেখা দিয়েছে। বাংলাদেশে রপ্তানি না হওয়ায় ক্ষতির মুখে পড়েছেন দেশটির কৃষকরা। বাংলাদেশের কৃষি সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় চাষির হাতে বর্তমানে পর্যাপ্ত মজুত আছে। উৎপাদন ধারা বজায় থাকলে এবছরও পেঁয়াজ আমদানির প্রয়োজন হবে না। এতে যেমন কৃষক টিকে থাকবে, তেমনি বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে উল্লেখযোগ্য। News desk, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।